আপনি কি ইতালিতে নির্যাতিত নারী? জানুন কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন। আপনি কি ইতালিতে নির্যাতিত নারী? জানুন সাহায্যের পদ্ধতি এবং সংস্থাগুলোর তথ্য। ইতালিতে যদি আপনি একজন নির্যাতিত নারী হন, তাহলে প্রথমত আপনি একা নন। ইতালিতে নির্যাতিত নারীদের জন্য বিভিন্ন সহায়তা পদ্ধতি ও সংস্থা রয়েছে, যেমন জাতীয় হটলাইন, প্রভিন্স বা অঞ্চলভিত্তিক সাহায্য কেন্দ্র, আশ্রয়স্থল, আইনি সহায়তা, মনোসামাজিক সহায়তা এবং কর্মসংস্থানের সুযোগ। এই সকল সহায়তা সার্বক্ষণিক এবং গোপনীয়ভাবে প্রদান করা হয়, যা আপনাকে নিরাপত্তা এবং সহায়তা দিতে পারে। এই সেবাগুলি আপনাকে জীবনের প্রতিকূল পরিস্থিতি থেকে বের হয়ে নতুন এক দিগন্তের দিকে পরিচালিত করতে পারে। তবে নির্যাতিত হলে প্রথমত কৌশলে নিজের নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই সংস্থাগুলোর সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। সহায়তার জন্য প্রস্তুত সংস্থাগুলোর তথ্য খেয়াল রাখুন এবং প্রয়োজনে তৎক্ষণাৎ সহযোগিতা নিন। ইতালির বিভিন্ন অঞ্চলে সরকারের পাশাপাশি অসংখ্য বেসরকারি সংস্থা নারীদের সহায়তায় কাজ করে। এই আর্টিকেল ও ভিডিওটিতে আমরা আপনাদের সুবিধার্থে কিছু মৌলিক সহায়তা পদ্ধতি এবং সহায়ক সংস্থাগুলোর তথ্য তুলে ধরছি। এই তথ্যগুলো আপনার জীবনের প্রতিকূল পরিস্থিতিতে সহায়তা করতে পারে, তাই এগুলো সতর্কভাবে নিজের কাছে রাখুন এবং ইতালিতে আপনার মৌলিক অধিকার সম্পর্কে জানুন ও নিরাপদে থাকুন। কোথায় এবং কিভাবে সাহায্য পাবেন?